আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকেও অনেক অনেক ধন্যবাদ ও আমার ভালোবাসা রইল। প্রথমে সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিবেন। আমার ঘরের করুণ অবস্থা দেখে খুব কান্না পাচ্ছে। এই ঘরটা আমি কিভাবে ঠিক করব, কতক্ষণে ঠিক করব, দেখুন এলে একদম তছনছ হয়ে আছে। আমার ঘরে নাকি সাপ ঢুকেছে এই বলে খুব তাড়াহুড়ো করে দেখেন জিনিসপাতিগুলো একদম মানে এদিক ওদিক করে, উপরের যে পেপারটা দেওয়া ছিল সেইগুলো ফেলে একদম ধুলা মাটিতে ভরে গেছে সোফাগুলো আর ওয়ার্ডরোব শোকেস সবগুলো একদম মানে ধুলা ধুলা হয়ে গেছে।
আর
এগুলো যে কতক্ষণে ঠিক করব ভেবে পাচ্ছি না।
না।
তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি নাজেহাল অবস্থা। তো বিসমিল্লাহ গোছানোর কাজ শুরু করে দিলাম, দেখি কতক্ষণ লাগে ঠিক করতে। তো ফাইনালি ঘরটা গোছানো হয়ে গেল দেখুন, কিন্তু অনেক সময় লেগেছে এই ফাঁকে। পুরো সময়টা আপনাদেরকে দেখাইনি, দেখালে এই ভিডিওটা দেওয়া যেত না, এত পরিমাণ বড় হতো। প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত এটা ঠিক করেছি। ঠিক করতে যে কত কষ্ট হয়েছে। তারপরে বিছানা সব কিছু মানে খেসে দিয়েছিলাম, এই ফাঁকে শুকিয়েও গেছে। তারপরে এনে আবার বিছানাগুলো ফেলেছি। আর যেই দিন একটু মনে মনে ভাববো আজকে আর কিছু করবো না, একটু রেস্ট নেবো, একটু আরাম করব, তার আর ভাগ্যে হয় না, সেদিনই কাজগুলো এসে বাসা বাঁধে।
আয় আয় কেন?
তো দেখুন আমার ছোট্ট মেয়েটা হাঁসকে কি সুন্দর করে ডাকছে। হাঁসগুলো সারাদিন পানিতে থাকে। আমার হাঁসগুলো দেখলে মনে হয় হাঁসগুলোর মতো সারাদিন পানিতে যেন থাকি। এত পরিমাণ গরম পড়েছে, গরমের মধ্যে মনে হচ্ছে না যে কিছু করব, শুধু মনে হচ্ছে সারাদিন মনে হয় পানির মানে গা পানিতে ভিজিয়ে রাখবো, এরকম অবস্থা। আমার ছোট্ট সোনামণিটা কত কাজ করে দেখুন। আপনাদের বাচ্চারাও কি এত পরিমাণে কাজ করে? দেখুন আমার মেয়েটা কাজ শিখেনি, তারপরেও প্রত্যেকটা কাজ করার চেষ্টা করে। দেখুন শাকগুলো কি সুন্দর করে বাছছে। আমি নিষেধ করছি, তারপরেও বলছে না আমি পারবো না, আমি পারবো, কোনো নিষেধই শুনবে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো কালকে আমাদের অনেকগুলো ধান ভিজিয়ে রাখছিলাম সিদ্ধ করার জন্য। তো এখন তিনটা বাজে। এই সময় আমরা শাশুড়ি বৌমা দুজনে উঠলাম ধান সিদ্ধ করব, তাই মেয়েকে ঘুমিয়ে দিয়েছি। এখন গোয়ালের মধ্যে যে হাউসগুলো আছে ওই হাউসগুলোতে অনেকগুলো বস্তা ধান ভেজানো আছে, আর সেখান থেকে নিয়ে যাব আর সিদ্ধ করব। তো আমরা দুজনেই চলে আসলাম দেখুন গেট খুলে। আর এখন ছাগলের এত চিল্লাচিল্লি আর গোটা গোয়ালটা দেখুন এত পরিমাণ ভিজে গেছে যা বলার বাইরে। আপনারা তো দেখতেই পাচ্ছেন মনে হয়, মানে গোটা গোয়ালের অবস্থা সেরকম হয়ে আছে। হাউস থেকে পানি পড়ে একদম ভিজা ভেজা হয়ে আছে। ছাগলগুলো যে কিভাবে শুবে, ছাগলগুলোর মানে একটু পরিমাণ শুকনো জায়গা আছে, যেই জায়গাতে সে ছাগলগুলো শুয়ে আছে। তো আমাদের দেখে ছাগলগুলো এত পরিমাণ চিল্লানো শুরু করেছে, মনে করছে হয়তো বা দিন হয়ে গেছে, বাইরে নিয়ে যাবো এরকম। কিন্তু এখন তো অনেক রাত, তারা তো আর বুঝছে না। এখন বাইরে বের হলেই তো তাদেরকে শিয়ালে খাবে।
হাঁসগুলো দৌড়ে পালাচ্ছে, এদিকে গেটটা লাগিয়ে দিয়ে রেখেছি। হাঁস বাইরে গেলে তো আর রাত্রেবেলা ধরা যাবে না। তো গোয়ালের মধ্যে গোয়ালের দরজাটা বন্ধ করে হাঁসগুলোকে ধরলাম, ধরে আমার শাশুড়ি মাকে দিলাম। তিনি হাঁসগুলোকে একটা ছোট্ট ঝুড়ির নিচে বেঁধে রাখলেন, আর ছাগলের বাচ্চাগুলোকে একটা বড় ঝুড়ির নিচে, কারণ আমরা ধানের
বস্তাগুলো বাইরে নিয়ে যাব সিদ্ধ করার জন্য। আর এর ফাঁকে যদি শিয়াল ঢুকে কি বা হাঁস ছাগলগুলো বের হয়ে যায় তাহলে তো তাদেরকে শিয়ালে খেয়ে ফেলবে। এই ভয়ে আমরা আগেই ঝুড়ির নিচে ছাগলগুলো হাঁসগুলো বেঁধে রাখলাম। দেখুন কতগুলো ধান ভেজানো হয়েছে, আর এই ধানগুলো সিদ্ধ করতে করতে প্রায় দিন মানে সকাল সাতটা আটটা বেজে যাবে, তাই এ রাত থেকে শুরু করলাম। দেখেন রাত্রেবেলা সিদ্ধ করতে বসেছি ধান, আর এখন প্রায় নয়টা বেজে গেছে। অনেকগুলো ধান এখানে, আবার ওই মানে উঠানে দুই উঠান মিলে আমাদের ধান দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এর ওই ফাঁকে সকালবেলার দিকে ভর্তা করে নিলাম, আলুর ভর্তা। এগুলো দিয়ে আজকে ভাত খাওয়া যাবে। আর কালকের বাসি তরকারি ছিল রাত্রের, ওগুলো ফ্রিজে রাখছিলাম, ওইগুলো বের করে ওইগুলো একটু গরম করে নিব, নিয়ে সকালে আপাতত খাওয়া হবে। কারণ ধান সিদ্ধ ওখানে এত পরিমাণে ব্যস্ত যে এদিকে খাবারে সেরকমও কিছু বানাতে পারিনি, শুধুমাত্র আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে আমার শাশুড়ি মা, আমার খালা শাশুড়ি আর আমার একটা নানি হয় সম্পর্কে, ওরা ধানগুলো শুকোচ্ছে রোদ্রে। আর এদিকে আমি তরকারিগুলো কেটে বেছে নিলাম, রান্না করবো তাই। তো রান্নার আজকে তেমন কিছু দেখাতে পারবো না, শুধু একটা রান্না আপনাদেরকে দেখাবো। মানে গরমের সময় ওই রান্নাটা শরীরের জন্য এতটাই ভালো আর খেতেও ভালো লাগে। আর বাহিরে দেখেন আমার খালা শাশুড়ি আর নানি ধানগুলো শুকাচ্ছে আর হাঁস মুরগি পাহারা দিচ্ছে, কারণ গ্রামে তো হাঁস মুরগির অভাব নেই এই কারণে। এখন তো আমের সিজন, তাই ভাবলাম যে আমের তরকারিটা আপনাদেরকে দেখাই। এই তরকারিটা মাছ দিয়ে ঝোল করলে এত পরিমাণ মজা লাগে, হালকা হালকা টক, মানে যারা টক পছন্দ করে তারা এই তরকারিটা তাদের জন্য খুবই ভালো। আর আমার মনে হয় যে এই তরকারিটা খেলে মুখে অনেকটাই রুচি আসে, কারণ এই তরকারিটা গরমটাও কম করে আবার মুখে রুচিও আনে। তো এখানে
পেঁয়াজ একদম মানে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে এখানে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, তেজপাতা, এগুলো তেজপাতাটা দিলে আলাদা একটা ফ্লেভার লাগে, এই জন্যে তেজপাতাটাও ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ এই তরকারিটা এত ভালো লাগে, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর এখন আমের সিজন মানেই আমের তরকারি, টক টক তরকারি।
মানে অনেকেই আছে যারা ডাল আম দিয়ে রান্না করে, আবার আম দিয়ে অনেক সবজি তরকারি রান্না করে, মানে এক একজনের এক একটা ভালো লাগে। তো আমার এভাবে মাছ দিয়ে, মানে মাছগুলো আধা ভাঙ্গা করে এইভাবে আম দিয়ে রান্না করলে এত পরিমাণ মজা লাগে।
আলহামদুলিল্লাহ তরকারিগুলো হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। আর এগুলো বেশি ঝোল রাখা যাবে না, মানে এইভাবে অল্প অল্প ঝোল রেখে করতে হবে। আর
প্রত্যেকটা তরকারি দেখেন কম মশলাযুক্ত। গরমের সময় যত পরিমাণ কম মশলা খাবেন তত শরীরের জন্য ভালো। আর এই সবজি তরকারিগুলো গরমের সময় খুবই ভালো লাগে। আজকের প্রত্যেকটা তরকারি গরমের মানে গরমকালে খাওয়ার উপযোগী, মানে এই তরকারিগুলো ভালো লাগে গরমকালে খেতে। আমার মনে বলে শীতের সময় সব তরকারিই মজা লাগে, কিন্তু গরমের সময় সব তরকারি মজা লাগে না। কিছু কিছু তরকারি মজা লাগে আর কিছু মানে সবটা ভালো লাগে না খেতে। তো এখানে লাউ রান্না করা হয়েছে, ডাঁটার তরকারি রান্না করা হয়েছে, পাট শাক ভাজি করা হয়েছে, আর এই আমের ঝোলটা তো দেখালামই।
খেয়ে আপনাদেরকে জানাবো কোন তরকারিটা কেমন হয়েছে। আমি কিন্তু একদম মিথ্যা কথা বলি না, মানে যেরকমটা হয় সেরকমটাই বলি। নিজে রান্না করেছি বলেই যে প্রশংসা করব সেটা না। তো পাটের শাক তো সবাই জানেন যে শাক ভাজিটা অনেক ভালো লাগে। আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কে আমার মতো এভাবে পাট শাক খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু পাটের শাকের সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেতে খুব মজা লাগে। আর আমার ভাত, আমার ইয়ের খাবারের উপর দেখছেন এত পরিমাণ তরকারি, আমি কিন্তু তরকারিটা একটু বেশিই খাই, সবজি তরকারি ভাতের পরিমাণটা একটু কম খাই, কারণ তরকারিতে অনেক পুষ্টি থাকে, আবার শরীরের জন্য ক্ষতিকারকও নয়। আর ভাতটা তো শরীরের জন্য বেশি পরিমাণে ভাত খেলে তো শরীরের জন্য ক্ষতিকারক, কারণ কার্বোহাইড্রেট শরীরের জন্য বেশি মানে প্রয়োজন হয় না।
তো আলহামদুলিল্লাহ এতটা ভালো লাগলো খেতে, মানে আর পাটের শাকের সাথে পেঁয়াজটা দিলে যেন এক্সট্রা একটা স্বাদ বেড়ে যায় কাঁচা পেঁয়াজের। কাঁচা পেঁয়াজ খেলে অনেকেই খেতে চায় না।
এই ডাঁটা তরকারিটাও অনেক ভালো লাগলো খেতে। আর আমি এই ডাঁটা তরকারিগুলো অনেক পছন্দ করি। আর এগুলো মানে এখানে পুঁই শাক, খোড়ার ডাঁটা, পুঁই শাকের ডাঁটা এগুলো দিয়ে খেলাম আলহামদুলিল্লাহ। আর এখন আমের তরকারিটা নিয়ে নিলাম, আমার সবচাইতে প্রিয় তরকারি হলো এটা। মানে আপনাদের কার কার জিভে জল চলে আসবে এই খাবারটা দেখলে? আমার তো মানে এই খাবারটা দেখলে আমি লোভ সামলাতেই পারি না, এতটা ভালো লাগে খেতে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।